কইটো এসে দেখা করো, কোথায় রইলে আনের কইটো গো, কইটো এসে দেখা করো রে নসিব।
সেইটা ও সেইলি কাঁদছি কেন? তোমার কি হয়েছে?
ও ভাই, জগৎ আমার আর কিছু নেই,
হ্যাঁ হ্যাঁ, জগতে কিচ্ছু নেই। ও ওরা করে কুকুর চলে আসবে।
ওরে সব কিছু শেষ হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব শেষ, খালি ওই মানে বাড়ি ঘর তো সব বেশি খেয়ে ফেলেছে।
দেখো দিন বাড়ি ঘর বাড়িতে খাটি যাবো কেন?
ও বুঝতে পারিনি, খালি মনে হয় ট্রাক ট্রাক উল্টিয়ে গিয়েছে।
ভাই আমার বাপের ট্রাক চৈত্য কান্দর ট্রাক উল্টে গেছে।
ও এইবার বুঝতে পারছি, খালি এই ভ্যানের ফল ভেঙে গিয়েছে।
ওরে আমি কি ভ্যান চালাই নাকি ভ্যানের ফাড় ভেঙে গেছে?
আচ্ছা এটা বুঝিয়ে বলো।
ওরে মরে গিয়েছে, মরে।
হ্যাঁ হ্যাঁ, মরিয়ে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দেখো দিন কবে মরে তার আজকে ইন্না লিল্লাহি।
ও অনেক বাসি হয়ে গেছে। হ্যাঁ তো যাক, মরিয়েছে কিনা তা তো কবা।
ও ভাই, ওরে জগৎ আমার আর কিছু নেই, সব কিছু শেষ।
হ্যাঁ হ্যাঁ, সব শেষ। ও বুঝতেই পারছি, যখন তোমার কিছুই নেই খালি মনে আব্বু।
দেখো দিন সহ্য করা যায় না তো বাপ হয়ে গেছে।
হ্যাঁ
ওরে বাপ মরে গেলি কেউ কান্দে রে গুরু, দশা হইছে আমারে। ওরে বাপ মরে
ও বুঝতেই পারছি, খালি মনে হয় মা মরে গিয়েছে।
দেখো দিন সহ্য করা যায় না তো মা মরে গেছে।
হ্যাঁ
ওরে মা মরে গেলি কেউ কান্দে রে গুরু, দশা হইছে আমারে। ও ভাই মা মরে
ও বুঝতে খালি মানে শাড়ি মেরে গিয়েছে।
ওরে ওই ধারে কব দিও রে গুরু, দশা হইছে আমারে।
কোন শাড়ি আবার কোন দিলাম কও তিনি।
আমার মরে গেছে হাসি লেগে দেখো ফুটতে দেখো দিন না খুব ফাইটে যাবেন দেখে।
এই কান্না কোথায়?
না আমারে
ও শোনো, আমি যে কত বড় এলাকার দুর্বল মাস্তান, এই এলাকার একটা আমি যদি রেগে যাই কোনো লোকের ক্ষমতা নেই আমার ঠেকার।
ওরে ভাই সে যদি কে নাচ মাতি পারে।
না খাওয়ালে আমি হাঁপিয়ে হাঁপিয়ে থেকে যাবো।
ও ভাই একটু নিচেই কর, একটু নিচেই কর।
ও ও বুঝতে পারি, খালি মানে শালা মারা গিয়েছে।
দেখো যে লাইন ছাড়া বেলাইনি দেওয়া লোক দেখছি।
ও খালি খালি বুঝতে পারছি মনে হয় বড় সুমন্দি মারা গিয়েছে।
ভালো দালাতনে বললাম তো আবার দেখতে কেষ্ট মুখ ছেলে থাকলে ওরে একটু নিচেই কর।
হ্যাঁ ও খালি আর কুড়ির দিক যাবো, খালি মনে হয় জ্যেষ্ঠ মারা গিয়েছে।
ভালো দালাতনে বলে তো কত উপরে চলে গেল, ওরে একটু নিচেই কর।
খালি চাকরা বাড়ার দিক যাই, হ্যাঁ খালি মনে হয় বুঝতে পারছি শালি মারা গিয়েছে।
দেখো যে সহ্য করে যায় না তো কত উপর নিচে চলে গেল। ওরে মাঝামাঝি কহ, মাঝামাঝি।
বুকের মধ্যে খাইছো।
এই বুকের মধ্যে চুল করছে, খালি ওই শরীরে দাঁড়াও, চুলগুলি শোয়াইতে হোক, এমনি সমস্যা হতে পারে।
ওরে চুল কনি রোহ না, মানে মাঝামাঝি কহ।
ও বুঝতে পারিনি, খালি মনে হয় বউ মরে গিয়েছে।
ওরে আসল কথা কই রে গুরু, দশা হইছে আমারে।
হ্যাঁ, কান্দো না, কান্দো না, শোনো, বউ মরে ভাগ্যবানের, এক বউ গেলি আর এক বউ পাবা, এ নিয়ে টেনশন করার দরকার নেই।
ও ভাই, না খাইতে করবো কি কও তুমি ভাই?
হ্যাঁ,
এই জগতে যদি বাপ মরে পাড়ার মুরগিরা কি কয়?
ওরে মুরগি না, মুরব্বী, বউ মরে পরে মাথাটা বেশি খারাপ হয়ে যায়।
ওই হইতে মুরগি আর মুরগি একই ক্যাটাগরি পড়ে।
দেখো তো, আবার কয় ক্যাটাগরি, ওরে ইংরেজি ভালো করে শুদ্ধ করে কর। ভাই, এই দেখো, তুমি শুদ্ধ করে করতে পারবা গোর আরু?
গোর আরো সহ্য ভালো পারে।
ও, তা শুদ্ধ করে বলো।
ও ভাই, কয় এই বাপ, এই তুই কাঁদছিস কে?
হ্যাঁ,
তোর বাপ মরে গেছে তাতে কি হয়েছে?
না তা তো দেবেই
আমরা চাচা আছি তোমার বাপের মতন দেখো।
না, তা তো বলবেই।
আর মা মরে গেলে পাড়ার কাকিরা কি কয়?
কি করবো?
আগে খাইতে চোখ মুছে নাই।
ও
ও বাবা, তুমি কাঁদছো কি বলছো? তোমার মা মরে গেছে তাতে কি হয়েছে?
হ্যাঁ,
আমরা চাচি আছি তোমার মার মতন দেখবানে।
না তা তো বলবে।
কত শখ বাপের বউ হবে।
এই দেখো, ও টুকটুক বলে বলে বলে। আচ্ছা যাক,
ভাই মরে গেলে পাড়ার একটু ছেলে ফেলে কি কয়? ঘৃণা করে কোনোদিন চাচাকে ডাকে ওই সব ছেলে পেলে কথা, তুই ভাই কান্দিস না, তোর এক ভাই মরে গেছে তাতে কি হয়েছে?
ওই যে ওই যে, ওই যে, ও
আমরা দিদি ভাই আছি, তোর যে চার ভাই হলাম দেখ তোর মতন আসে আমাকে সামনে।
ওরে স্বপনটা তো বলবে।
ও সামনে ওরা আগেই মরে যায়।
আচ্ছা,
ওরে কেউ কয় না, কে বোঝো না কি কয় না,
ওরে কি কয় না, না কি কয় না,
বোঝে না কি কয় না। ওরে বউ মরে গেলি কেউ কয় না রে, আমি তোমার বউ হবানে।
দূর হইয়া যাও বলবার এখান থেকে, না ফাজিল কোথাকার। হ্যাঁ, পরিবেশ বোঝে না দেখে সেখানে বোর কথা বলে। যাই হোক, আচ্ছা বাবা, তোমার নামটা জানো কি? কিউল? ও রবিউল। আসুক একটু, আসুক, তোমার সাথে একটু কথা বলি, আসো আসো। না ভালো ছিল।